Hello guys, assalamu alaikum, welcome back to my YouTube channel AS Vlogs. আশা করি সকলেই ভালো আছেন। আর জানিয়ে দিই ঈদ মোবারক। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রামের সব চাচাতো ভাইরা বেরোইছে, আর একটারও মাথায় হেলমেট নাই, তো সেফ নাই ওরা। ওদের সব একই কোম্পানির গাড়ি। এটা হচ্ছে এলিন মোটরস, এলিন মোটরস প্রত্যেকটাই মানে এলিন মোটরস, হিরো হোন্ডা না একটা হচ্ছে ইয়ে আছে। ভাইয়া আসতে ড্রাইভ করো, তো সবাই টানতেছে রে ভাই, হেলমেট নাই। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। তো আমিও একটু টানি, ভাই ব্রাদাররা টানতেছে, বেশি টানবো না কারণ আমি কয়েকদিন আগেই বাইক থেকে পড়ে গেছিলাম। আজকে সবাই উড়াধুরা গাড়ি চালাবে, কিন্তু helmet must be important bro. সব এলিন মোটরস হিরো হোন্ডা বাইকগুলো, বাপরে বাপ, দেখেন ফুটেজগুলা দেখেন, একটা বাইক হেলমেট নাই, সব হিরো হোন্ডা। এটা মনে হচ্ছে এক্স ব্লেড, একটা এক্স ব্লেড আছে রানীগঞ্জের। তো ভাইয়াদেরকে জিজ্ঞেস করব, এটা আগে পার হই টার্মিনালটা। সবাই এক মাপে যাইতেছে, এক মাপে গেলে ভালো, যেহেতু তোমরা গ্রামের চাচাতো ভাই। ওকে ওই ভাইয়া সেফ রাইড, কারণ আমি টানতে শুরু করলে ওরাও তখন টানবে, এখানে বিপদ হইতে পারে। আপনারা কখনোই এইভাবে পারাপারি করে গাড়ি আর কি চালাবেন না, কারণ প্রত্যেকটা মায়ের সন্তানেরই জীবনের মূল্য আছে। রিসেন্ট কয়েকদিন আগে পাথরঘাটায় তিন ভাই একসাথে bike accident করছে, এই আর কি। তো দেখেন কয়টা বাইক হেলমেট আছে। এই যে হুজুর, এ হচ্ছে হুদ্দা মোটরস, এরও নাই, এফজেডেরও নাই, ঠিক আছে, একটারও হেলমেট নাই। তো এদেরকে ওভারটেক করা মানে বিপদ, ঠিক আছে। তো সামনে আরও পাঁচজন আছে, এইটারও হেলমেট নাই। ভাইয়ারা রেস খেলিও না রে ভাই, কেমনে চালাইতেছে, আল্লাহ সবাই রে হেফাজতে রাখুক। এই যে দেখেন, Safe safe. Hero হুন্ডাগুলা টানতেছে কত, 70-80 70-80 টানতেছে ভাই। আমি একাই স্লো রাইড দিচ্ছি, আমার গাড়ির স্পিড অনেক কম। দেখেন কেমনে যাইতেছে। চলেন আরেকটু যাই ওদের সাথে। 85-90 টানতেছে প্রত্যেকটা বাইকেই, কারণ ঈদের দিন।